ভাবছিলাম কিছু কমু না কিন্তু এমন দিকে যাইতেছে যে না কোয়া উপায় নাই হাসনা তার সার্জেস গাড়ি নিয়ে খুলে এটা নাকি বড় ভাইটা দেখ মেলা বড় ভাই বড় লোক বড় ভাই বা কি মজা আমার যদি বড় ভাই থাকলে হইনি কেন দেয় হুদা দেয় হুদা কমে দুনিয়া থেকে ফুটা পয়সা খরচা করে না ও দিছে গাড়ি কারণ কিছু নিবে হাত হাসনাথ সার্জিস চাইলে এখন অনেক কিছু করতে পারে কোনো ক্ষমতাবানের কারো কাছে সাহায্য নেওয়া উচিত না এটারে কয় কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট এটা বুড়ানা হইলে বোঝা যায় না আর এটা ছাত্রদের আধ্যাত্মিক গুরু আসিফ নজরুল বলে দেয় না যে এই কাজ করা যায় না সে যে ছাত্রদের অভিভাবক হয়ে সরকারে গেল সে গাইড করবে না ছাত্রদের বলবে না এটা করা যায় না ছাত্রদের সমস্ত কাজ করিত্বছে আর সামালিজিত হচ্ছে সবকটা দায় আসিফ নজরুল এর ওই তো গেছে সরকারে ছাত্রদের টিচারজন নেই ছাত্রদের টিচার কোটায় গেছে ওই সরকারে তো ছাত্রদের দায়িত্ব নিতে নিবে না ট্রেনের জন্য কিভাবে সারা দেশ এর মানুষ টাকা পয়সা দিল তবিলা পায় 11 কোটি না 10 লাখ টাকা জমা পড়ছিল এর মধ্যে থেকে বোরা কইছে যে বর্ণ NAT তদের সহায়তা খরচ হইছে 1 কোটি 75 লাখ টাকা মাত্র। অবশিষ্ট 9 কোটি 35 লাখ টাকা ব্যাংকে জমা রাখা হইছে। কেন ব্যাংকে রাখার জন্য সবাই টাকা দিছিল না বর্ণ NAT কা চালানোর জন্য টাকা দিছিল। এরা ভিডিও ছড়াইছে। এটা আমলিgera খুব ছরাইতেছে। কাপুরুষ টাকা করে নিয়ে ফেলে দিতেছে। আমি যেহেতু ভেরিফাই করতে পারি নাই তাও দেখাই রাখলাম। দেখেন ভেরিফাই করে ভিডিওটা সত্য কিনা আর এই বর্ণ NAT সাথে যুক্ত কি না। কিন্তু মিডিয়ায় নিউজ হইছে যে কাপুর বেচা দিছে। তাই ওইটা বিশ্বাস করার একটা বিশ্বাসযোগ্য কারণ না। সেজন্যই দেখাইলাম। সেটা আপনারা ত্রাণ নিলেন বন্যার শেষ টাকাছেন যে পারেন সেটি আছেন এখন কইতেছেন পুনর্বাসনের কাজ করবেন নয় কোটি টাকা পুনর্বাসন হয় হ্যাঁ পুনর্বাসন বুঝেন পুনর্বাসন করতে এই বন্যায় কত টাকার পুনর্বাসন লাগবে কেন করে করবেন জিন্দগিতে পাবলিক এভাবে টাকা দিবে আপনাদের দিবে না হ্যাঁ দিবে না কয়ে লিখে রাখেন

কিন্তু এই যে ছেলেগুলা চোখারায় আপনার সাথে এই দেখা করতে চায় দেখা করতে পারে না কেন দেখা না ওদের সাথে

অনেক সাথে কথা হয়েছে তাদের কথা শুনে মনে হচ্ছে আমরা এখানে এরা খেয়ে অপরাধ করছে এরা আহত হয়ে এরা রাস্তায় নেমে অপরাধ করছিল ওদের অবদান নাই ওরা লড়াই করে নাই ওরা হারাই নাই কিছু কেন দেখা করেন না তাদের সাথে না করতেছেন চিকিৎসা না নিচ্ছেন কোনো খবর আপনি সরকারে ঢুকাইলেন তিন ছাত্র নেতারে সরকারে নিলেন সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন কি প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে নেওয়া যাইতো না একজন কি নারী হইতে পারত মধ্যে এখনো সুযোগ আছে প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে উপদেষ্টা নেন ঢাকা শহরের বাইরে বিশ্ববিদ্যালয় থেকে উপদেষ্টা নেন চট্টগ্রাম থেকে নিতে পারেন নারীদের মধ্যে থেকে নেন ছাত্রদের সরকারে সরকারে নাই যারা সে সমস্ত ছাত্র নেতাদের সচিবালয়ে ঘুরাঘুরি করা বন্ধ করেন এই প্রসঙ্গে কয়ে রাখি যে কোন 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 বিশ্ববিদ্যালয় পর্যায়ে কারা বেশি রক্ত দিচ্ছে সেটা জানা থাকা দরকার এটা বিশ্ববিদ্যালয় পর্যায়ে ছাত্রশ্বরের একটা পরিসংখ্যান পাইছি এটা প্রাথমিক ভুলচুপ থাকতে পারে আমি স্বীকার করে নিচ্ছি আমি এটা কোনো মিডিয়াকে বলতেছি যদি দায়িত্ব নিয়া এটা কমপ্লিট করেন কৃতজ্ঞ থাকবো এটা ভবিষ্যতের জন্য একটা আকর হইয়া থাকবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় দুইজন জগন্নাথ বিশ্ববিদ্যালয় দুইজন বিআইএসি দুইজন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় একজন কুমিল্লা বিশ্ববিদ্যালয় একজন খুলনা বিশ্ববিদ্যালয় একজন সাস্থ একজন ঢাকা বিশ্ববিদ্যালয় কেউ না শূন্য রাজশাহী বিশ্ববিদ্যালয় শূন্য জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শূন্য duet শূন্য সুয়েট শূন্য red শূন্য duet শূন্য কিছু বিশেষ বিদল আছে শূন্য মেডিকেল কলেজগুলো শূন্য আমার লজিক লাগছে এটা দেখে যে মেডিকেল কলেজে রাজনীতি করে আসলাম এত কিছু শিখলাম মেডিকেল কলেজেだって এইখানে ছাত্র মারা যাইতেছে মেডিকেল কলেজে ছাত্ররা কিছু করে না নর্দান 5 জন साउथ ইস্ট 5 জন মানারার 2 জন ডেফোডিল আর চট্টগ্রাম 2 জন শোনাগাই ইউনিভার্সিটি 2 জন ইউনাইটেড ইন্টারন্যাশনাল একজন জন আইইউটি 1 আইইউবি একজন। ইস্ট একজন নর্থ সাউথ একজন বরেন্দ্র রাজশাহী একজন ইউসিটি সিটি চট্টগ্রাম একজন প্রাইম এশিয়া একজন সিটি ইউনিভার্সিটি একজন আশুলিয়া সিটি ইউনিভার্সিটি একজন ইউডিএ একজন একজন সিসিএন ইউএসটি একজন বিউএফটি একজন তো সব যদি মিলানো যায় তাহলে পাবলিক বিশ্ববিদ্যালয় জন আর প্রাইভেট বিশ্ববিদ্যালয় একত্রিশ জন প্রায় তিনগুলো প্রাইভেট বিশ্ববিদ্যালয় কেন এইভাবে মরিয়া হয়ে লড়লো তা আগামী দিনে গবেষণার বিষয় হতে পারে আর সরকার নিলেন শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের তিনজন ছাত্রকে এটা বৈষম্য না আঠারো তারিখ থেকে আন্দোলন টেনে নিয়ে গেছে কে প্রশ্ন রেখে গেলাম আজকে এটা নিয়ে পরে বিস্তারিত আলাপ করব আন্দোলনের যে ওনারশিপ টোনারশিপ নিয়ে কথা হয় না এখানে আমার একটাই কিভাবে কে বলতে পারবে ছাত্র নেতারা বলতে পারবে পারবে না যে কটা বিপ্লবী সহিংসতা হয়েছে কোন মাস্টার মাইন্ড করছে কইতে পারবে এখন অবশ্যই কইতে পারে আমরা ভালো ছেলে আমরা সহিংসতা ঘৃণা করি আমরা সন্ধ্যাবেলা হাত মুখ দেওয়া পড়তে বসি এইবার আসেন আর এক আলাপ করি সংবিধান সংস্কার নিয়ে আমার চিন্তা হইতেছে প্রফেসর ইউনুস কি সত্যি সংবিধান সংস্কার নিয়ে সিরিয়াস আমার মনে হয় না প্রথমে কমিশনের চেয়ারম্যান হিসেবে স্বাধীন মালিককে নিয়োগ দিলেন এক সপ্তাহ পরে উনি কইলেন যে আমার পেশাগত ব্যস্ততা আছে আমি থাকতে পারবো না তো প্রশ্ন হইতেছে যে যখন ওনার নাম ঘোষণা করছে ওনার সাথে কথা বলে নেননি যদি কথাই বলে নেন তাহলে তখন বলেনি কেন পেশাগত ব্যস্ততার কথা ঘোষণা হয়ে যাওয়ার পরে কেন বলে পেশাগত ব্যস্ততার কথা তার মানে পরামর্শ করেন নাই না করিয়েই আপনারা ঘোষণা করিয়া দিচ্ছেন রিগিস বাচ্চাদের খেলা যে কালকে দায়িত্ব দিবেন আর তার আগে সম্মতি নেবেন না আর দিলেন কাকে সন্ত্রাসের বিরুদ্ধে অনন্ত যুদ্ধের ক্রুসেডের একজন মহান যোদ্ধা এবং প্রথম হলো ডেলি স্টার এর প্রিয় পাত্র এবং তারে আপনারা দিলেন আলি রিয়াজ আসলে কে উনি আমেরিকান সিটিজেন উনি কইতে পারেন আমার দুই তো নাগরিকত্ব আছে কিন্তু তিনি কোন স্বার্থের প্রতিনিধিত্ব করেন বা করবেন আমেরিকান নামকে বাংলাদেশের উনি কইতে পারেন যে দুইটারই রাখবো তো তাইলে কন্ত দেখি ফিলিস্তিনের স্বাধীনতার পক্ষে আপনি ইসরায়েলকে আপনি দখলদার মনে করেন বাংলাদেশ তো চীনের বন্ধুত্ব চায় বাংলাদেশ তো ভারতের আগ্রাসী পররাষ্ট্রনীতির বিরোধী একই পজিশনকে আমেরিকা নেয় আপনি বলেন ইসরায়েল প্রশ্নে আপনার অবস্থান কি আরো অনেক সেন্সিটিভ ইস্যু আছে আমি কইলাম না আজকে ধরেন আমেরিকা যেভাবে এল জি ইস্যুকে ডিল করে বাংলাদেশ কি সেভাবে করতে চায় তো তাহলে কেমনে আপনি আমেরিকার স্বার্থ বাংলাদেশের সাথে একসাথে দেখবেন পারবেন না তো এটা তো গভীর কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের মধ্যে পড়ে গেছেন আরো আলাপ আছে আসেন দাঁড়ান দাঁড়ান যায় না স্যার আরো আলাপ আছে শিনে নেন আলি বিস আপনারা জানেন যে পেশায় বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কিন্তু তার আরো একটা পরিচয় আছে সে ফেলো আটলান্টিক কাউন্সিলটা কি মানে আটলান্টিক মহাসাগর নিয়ে গবেষণা করে না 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 এটা আমাদের পানির ট্যাঙ্কি আছে না উম টিকি প্রচুর চিন্তা থাকে রুটির মধ্যে তো আটলান্টিক কাউন্সিল হইতেছে আটলান্টিক ট্রিটি অ্যাসোসিয়েশনের সদস্য বুঝছাও তো আটলান্টিক ট্রিটি অ্যাসোসিয়েশনটা কি আটলান্টিক ট্রিটি অ্যাসোসিয়েশন কাজ হইতেছে নানা জায়গা থেকে নানা ধরনের লোকজন গুরুত্বপূর্ণ লোকজনকে এক জায়গায় নিয়ে আসা যেমন ধরেন পলিটিশিয়ান ডিপ্লোম্যাট বা কূটনীতিবিদ মিলিটারি অফিসার আর একাডেমিশিয়ান মানে প্রফেসর টফেসর আলী রিয়াজের মতো প্রফেসর এগুলোকে একসাথে করে এক জায়গায় নিয়ে আসে নিয়ে দেখ ঘুটা বুচাও স্যালাইনের মতো তারপরে স্যালাইন বানায় তো স্যালাইনের কাজ কি স্যালাইনের কাজ হচ্ছে ডায়রিয়া হইলে খাইলে নাকি ভালো শরীর ভালো হয়ে যায় আটলান্টিক ট্রিটি এই স্যালাইনের কাজ হইতেছে নেটরে সাপোর্ট করা জি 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 নেটরে সাপোর্ট করা তো নেটোর যে সাপোর্ট করা তারে আপনার সংবিধান সংস্কারের কাজ দিবেন প্রফেসর ইউনুস আপনি করতেছেন কি নেটোর লোক আইনা সংবিধান সংস্কার করছেন এটা আপনার বুদ্ধি নাকি কেউ বুদ্ধি দিয়েছে আমেরিকা দিছে হ্যাঁ আপনার একটা কথা কই আপনি কি জানেন যে আপনার সবচেয়ে উইক পয়েন্ট কোনটা উইক পয়েন্ট হইতেছে আপনি একজন কঠিন আমেরিকান বন্ধু এটা আপনার ইমেজ বাংলাদেশে সাধারণ মানুষের মধ্যে বাংলাদেশের সাধারণ মানুষ আমেরিকাতে পছন্দ করে না বড় লোকরা করতে পারে সুশীলরা করতে পারে এই মধ্যবিত্ত মিডিল ক্লাসরা করতে পারে কিন্তু সাধারণ মানুষ করে না এই যে আপনার এনাকে ছাত্ররা চাকরি দিচ্ছে বলে আপনি আপনি বলেন আপনাকে ছাত্র চাকরি দিচ্ছে কিন্তু আপনার বৈধতা উৎপাদন করেছে কে কারা আপনি না আপনি আমেরিকান বন্ধু এটা জানার পরেও কারা জনগণকে বুঝাইছে যে আপনার মাইনা নিতে হবে তার মধ্যে বান্দাওয়া একজন এই বান্দা একজন আর আপনি সাইধা ন্যাটল লোকরা এনে সংবিধান সংস্কার করাইতেছেন আপনার উপদেষ্টাদের বেশিরভাগ ভালসুন টু পাওয়ার ইনফিনিটি কেউ কেউ পাওয়ার ইনফিনিটি যেমন আলি ইমাম মজুমদার তো আপনার নাই পুলিশ নামতে এসেছেন না বাহিনী শেষ সেনাবাহিনী আবার আপনার কথা শুনে না আপনার মাথার উপরে বসে আছে সুপুরমত এক বাক্সালি জাবুরা আপনার প্রশাসন বেড়াসারা অবস্থা আপনার নিয়োগকর্তা ছাত্রদের জনপ্রিয়তা দর্জেশ বাবার শেয়ার মার্কেটের মতো নিম্নমুখী পার্বত্য চট্টগ্রাম জ্বলতেছে আপনি এই টাইমে এই রিক্স নিলেন উনি কেমন টিচার সে আলাতে আজকে আর গেলাম না যদি দরকার পড়ে যাব আমাদের ভবিষ্যতের সরকার যে সংবিধানের শপথ নিবে সেই সংবিধান সংশোধনের জন্যে আমাদের এমন একজনকে নিয়োগ করতে হবে যার পাসপোর্টটা বিদেশি আর যে নেটওয়ার্ক কাজ করে তো তাইলে আমরা যুক্তরাজ্যের একজন শিক্ষিত সংবিধান বিশেষজ্ঞ নেই না কেন ওনার তো ভালো হবে অন্তত সংবিধান পর্যাপ্ত জ্ঞান এবং দক্ষতা থাকবে তারপরে তো আমাদের সরকার তো ওয়েস্ট মিনিস্টার ধাঁচের সরকার তাই না উনি তো কাজ উনি তো কাজ করেন আমেরিকায় আমেরিকান স্টাইলে কিন্তু প্রফেসর আলী রিয়াজ যদি সত্যি পথটা চান তাহলে যে কাজটা করতে হবে তাহলে মার্কিন পাসপোর্ট ফেরত দিতে হবে মার্কিন নাগরিকত্ব পরিত্যাগ করতে হবে কইরা তারপরে আসতে হবে ওই নাগরিকত্বের অজুহাত এখানে চলবে না আমরা একশো পার্সেন্ট বাংলাদেশি চাই এর কম কিছু না এই বিষয়ে কোনো আপস চলবে না বাংলাদেশের প্রতি পূর্ণ আনুগত্য আছে এমন কেউ সংবিধান সংস্কারের কাজ করবে আপনি কি রাষ্ট্র চিন্তা বলে একটা প্রতিষ্ঠান আছে জানেন ওরা সংবিধান নিয়ে সিরিয়াস কাজ করে অনেকদিন থেকে করতেছে এই লড়াই ছিল মাঠে ছিল রাজপথে ছিল বাংলাদেশের সংবিধান নিয়ে সিরিয়াস কাজ করছে ফরক মজার ওনাদের বাদ দিয়ে আপনি জানেন ওনাদের হাতে মাখা সংবিধান আমরা খাবো না কেস ফিনিশ আপনার সবচেয়ে বড় সমস্যা কি জানেন আলাপ করেন না আপনি যদি আপনার সরকারকে টিকায় রাখতে বুড়া ধরে দিয়ে চলবে না আপনি দেশবাসীকে আহ্বান জানাইতেছেন দেশবাসী যাদের কথা শুনে তাদের গুরুত্ব দেওয়ার কোনো আপনার হোল দোল নাই আপনি তাদের আহ্বান জানান না এমনি চলবে চলবে না আপনার সরকার ফেল করুক সেটা আমরা চাই না কেউই চাই না কিন্তু এটা ভাবেন না সবকিছু মুক্তে পাইয়া যাবেন আমাদের সাথে ন স্যালো করি মাখো তেল আপনার সরকারকে আমরা অনেকে এখন নিজেদের সরকার ভাবতে পারতেছি না আপনার সরকারকে নিজেদের সরকার ভাবতে পারবো এরকম ব্যবস্থা আপনারই করতে হবে আপনারা একটা জরিপ দেখাই আমি ইউটিউবে করছিলাম আমার ইউটিউবে মাঝে মাঝে জরিপ করি দেখেন অনেক মেলা মানুষ ভোট দিছে এইখানে ভোট দিছে প্রায় ছয় লাখ লোক ভোট দিছে আপনি যখন সরকার গঠন করলেন তখন তিয়াত্তর পার্সেন্ট লোক আপনার নিয়ে খুশি ছিল আংশিক খুশি ছিল বাইশ লোক মাত্র পাঁচ ছিল যারা খুশি না আর গত সপ্তাহে করেছে আর একটা সাড়ে লাখ ভোট পড়েছে এখনো পর্যন্ত একদম খুশি না দশ পার্সেন্ট পাঁচ পার্সেন্ট ছিল বাইরে দশ পার্সেন্ট হয়েছে খুব খুশি আঠারো মাত্র যারা পুরা খুশি ছিল এই তিয়াত্তর এখন আংশিক খুশি বুঝছেন ব্যাপারটা আপনার সরকারের জনপ্রিয়তা কিভাবে এক মাসে নোজ ডাইভ করেছে এই অবস্থায় আপনার কোনো অপশন নাই কাছের যারা শক্তি ফ্যাসি বিরোধী শক্তি তাদেরকে আরো কাছে না নিজের শক্তিকে সংহত করেন এটা ভাববেন না যে আমেরিকার সাপোর্টে আপনার চলে যাবে জি না ওটা হাসি নাও ভাবিছিল তার জল ছিল তার তৈরি প্রশাসন ছিল পুলিশ ছিল জুডিশিয়ারি ছিল আপনাদের কিছুই নাই এগılar যদি সরকারের দিকে এতজন দ্রুত ফ্যাসিবাদ ধরে সকল শক্তির কাছে টানেন এরই হবে আপনার রক্ষা কবজ আমি এপিসোডের শেষে একজন শহীদের গল্প বলি আজকে সব এক শহীদের গল্প বলবো শহীদ সাইমনের গল্প 18 জুলাই বহদ্দারহাট এলাকায় আন্দোলনরত শিক্ষার্থীদের অবস্থান নিলে সংঘর্ষের আশঙ্কায় দুপুর দুইটার দিকে দোকান বন্ধ করে সাইমুনকে ছুটি দিয়ে দেন মালিক মিঠু চৌধুরী দোকান থেকে বের হয়ে বাসায় যাওয়ার পথে বহদ্দারহাট এলাকায় আন্দোলনরত শিক্ষার্থী এবং ছাত্রলীগ যুবলীগের মধ্যে চলমান সংঘর্ষে মাঝে পড়ে যায় সাইমুন গুলিবিদ্ধ হয়ে পানি উন্নয়ন বোর্ডের গলিতে পড়ে থাকে সে পরে স্থানীয়রা অচেতন অবস্থায় পড়ে থাকা সাইমুনকে উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত্যু করেন তার বুকে আর পিঠে দুটি চিহ্ন দেখা যায় সাথে কোনো আইডি কার্ড বা মোবাইল ফোন না থাকায় তার পরিচয় প্রথমে শনাক্ত করা যায়নি সাইমনের বয়স যখন মাত্র দেড় বছর তখন ক্যান্সারে মারা যায় বাবা আমিন রাসুল মা রহিমা বেগম বুদ্ধি প্রতিবন্ধী বড় ছেলে এবং সাইমনকে নিয়ে চালিয়ে যান জীবন সংগ্রাম মাত্র দশ বছর বয়সে দৈনিক তিরিশ টাকা বেতনে একটা চায়ের দোকানে কাজ নিয়ে জীবন সংগ্রামে মায়ের সাথে যোগ দেয় সাইমন বছর তিনেক আগে গ্রামের বাড়ি সন্দীপের বক্তারহাট এলাকা থেকে চট্টগ্রামের বহদ্দার হাটে একটা মুদি দোকানে বিক্রয় কর্মী হিসেবে যোগ দেন করিতকর্মা এবং চটপটে স্বভাবের কারণে সবাই তাকে পছন্দ করত মাস্টারেক আগে পুরনো চাকরি ছেড়ে বহদ্দারহাট মোড়ে হক মার্কেটে জয় এন্টারপ্রাইজ নামে একটা মুদি দোকানে যোগ দেয় মাসে তেরো হাজার টাকা বেতনে কতিপের হাট এলাকায় একটা মেসে থাকত সাইমুন মাসে একবার দুইবার ছুটি পেলে বাসায় আসত সকালে সন্দীপ থেকে পিঠাপুলি নিয়ে এসছিলেন তার মা তার খালা ফ্রিজ থেকে গরুর মাংস বের করে রেখেছিলেন সাইমুন নাকি পিঠা খুব পছন্দ করত। মা ছেলের জন্য পিঠা এনে ছেলের নিয়ে ফিরে যান সন্দীপে প্রফেসর ইউনুস আপনাকে ছাত্ররা চাকরি দেয় নাই এই সাইমুনরা বুকের রক্ত দিয়ে অভিষিক্ত করছে ক্ষমতায় ওটাই ঘন ক্ষমতা ওই ক্ষমতা আমরা আপনাকে আমেরিকার পদতলে অর্ঘ দেওয়ার জন্য দেই নাই আমরা এটা হইতে দেব না ইনকিলার